যতগুলো ভিডিও নিয়েছি ইউটিউব তো লোড হয়ে যাবে আজকে। এখানে কোনো হরিণ টরিণ নাই আর, বা হ্যাঁ নামে শুধু চলে।
ওইদিকে দেখলে পাবেন আঙ্কেল, ওইদিকে।
হুম, হেভি বাংলো বাড়ি তো।
না, ওরে যদি যাই বলি যে আজকে ঘুরতে গেছিলাম রে, ওই তো এমনি আমার খেপায়, কি রে কক্সবাজার গেলি? কক্সবাজার ইটা কেমন রে ফিলিংসটা?
কক্সবাজার যাওয়ার কথাই ছিল, আমি আমার এক বন্ধু, বুঝছো, দুজন। তো ও আবার বলতেছে শীতের মধ্যে যাই গোসল মোসল করতে পারবো না, মেজাজ চাপ হয়ে যাবে।
এই শুনেন না, গরমের মধ্যেই যান, তখন ওই আসবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ শিওর, ওকে।
হ্যাঁ গরম গরমের তখন ডিসেম্বর মাসে তো ওই আসবে, বুঝছেন?
হ্যাঁ গড় তাহলে তাহলে তোমরা দুজন আমরা দুজন।
আপনি নেন, আপনি বিয়ে করেন।
এগুলো আমি তো বললাম দু হাজার পঁচিশ সালে হয় করবো তো।
না দেশি সত্যি আপনি বিয়ে করেন, দেখেন আপনার ওয়াইফ আমি জান খরচ আমি হচ্ছে ডিসকাউন্ট আমি দিয়ে দেবো না,
কি অফার রে ভাই,
না ডিসকাউন্ট সত্যি আমি দিয়ে দেবো
অফারের মানুষ আমাকে দিয়ে দিল অফার। আমার বউ হলে সে আমাকে ফ্রিতে ঘুরে ঘোরাবে, এটা ডিসকাউন্ট। আসো এদিকে আসো, এদিক দিয়ে যাই, তারপরে ওই দিক দিয়ে ঘুরে আসে, ওইখান দিয়ে উঠে অনেক বড় এরিয়া তো।
না, দেশি সত্যি সিরিয়াসলি বলছি, বিয়ে করবেন,
তোমার এখানে কিছু আছে? করবো তো, কিন্তু ভালো মেয়ে পাওয়া লাগবে না। তোমার মতন মনের মতন মানুষ, একটা মন, যার মন ভালো, কিন্তু ভাববে না, বুঝো নাই? কিন্তু যেমন, হ্যাঁ ওই যেমন তোমার তোমার অনেক কিছু বলতেছো, তুমি কোনো কিন্তু ভাবতেছো না, ঠিক এরকম।
সন্দেহ দিয়ে চলবে না।
কি দেখিচ্ছে এখানে দাঁড়ায় থাকে সব, যে কিছুই নাই তো।
এটার মধ্যে কি আছে?
ও ও কুমির আছে না, এরা জীবিত।
কোমর না? এই যে এই যে এই যে, হ্যাঁ ওই যে পানির মধ্যে ইয়ালা মাছও তো আছে। আগে কিন্তু মাছ ছিল না এই পুকুরে।
এই যে কুমির, এই যে কুমির, এই যে কুমির।
ওই মধ্যে ঢুকি কুমিরের কাছে যাও না, ওখানে ঢোকো, ঢোকো, ওই ঢোকো, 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 ওই যে কুমির।
ওটা মাথা লেস না।
জীবনের প্রথম কুমির দেখছে, এর আগে কখনো দেখে নাই।
কে?
এই যে এই মানুষেরা, দুইটা আছে তো, এই যে
ওই যে একটা, ওই যে ওই সাইডে একটা।
এদের বাচ্চা নাই দু একটা।
কোনটার বাচ্চা কোনটা? না দুইটাই একসাথে।
ওরে ওর ইয়া ঠোঁটের উপরে দেখো কত বড় ইয়া হয়ে গেছে।